থাই জাতের পেয়ারা, হাইব্রিড যেটা। এই যে বড় লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রায় 30টার মতো কলম বাঁধা আছে। এই কলমগুলো আপনার কিছুদিনের ভেতরেই কেটে আপনাদের দোরগোড়ায় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এই যে মরিচ গাছের কথা বলছিলাম, দেখেন যে মরিচ গাছের অবস্থা দেখেন, এখানে প্রায় 200 মরিচ গাছ আছে। আর মরিচ গাছগুলো কিন্তু সবসময় ধরে। এই যে কিছুদিন আগে শেষ হয়ে যাওয়ার পরে দেখেন আবার কিন্তু ফুল আসছে মরিচ গাছে। সাদা সাদা যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিচের ফুল। আর মরিচ সকালে আমি এখানে ঘাস কাটতে আসার সময় যে মরিচগুলো ছিল এগুলো সব উঠায় নিয়ে গেছি। এখন হয়তো বা আপনাদেরকে মরিচ হয়তো বা দেখাতে পারবো না, সকালে তুলে নিয়ে যাওয়ার কারণে কিন্তু মরিচটা এখন আর ওই একটা একটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন লাল মরিচটা, এইরকম ছোট সাইজের মরিচ হয় কিন্তু আপনার প্রচণ্ড ঝাল। গ্রামের ভাষায় এগুলোকে উবদা মরিচ বলা হয়। আচ্ছা, ওই পাশে কিছু মরিচ গাছ আছে যে দেখতে পাচ্ছেন। আরে এই যে কাঁঠালের চারা এভাবে আপনাদের জন্য তৈরি করা হচ্ছে। এখানে প্রায় 350-র মতো চারা করা আছে। এই চারাগুলো পরবর্তীতে কিভাবে বড় করে আপনাদের দোরগোড়ায় নিয়ে যাওয়া হবে সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখানে কিছু মালটার গাছ এবং বাদামের গাছ আছে। এই এলাকা জুড়ে শুধুমাত্র আপনার আমড়া চারা, পর্যাপ্ত আমড়া চারা আছে এখান থেকে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত পুরাটাই আমড়া চারা। আর এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে মিষ্টি কামরাঙ্গা। এই কামরাঙ্গাগুলো একদম কাঁচা থেকে একদম পাকা পর্যন্ত সবসময় মিষ্টি। এই যে দেখেন মালটা ধরে আছে। আচ্ছা, আমরা এখন যাব হচ্ছে কাঁঠাল বাগানে। আচ্ছা, এ পাশে কিছু আম গাছ আছে একসাথে লাগানো। এগুলো আর কি গত বছর লাগানো, তো কিছু কিছু চারা ছোটই আছে এখনো, কিছু কিছু বড় হয়েছে। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল বাগান, এখানে বেশ কিছু চারা আছে অনেকগুলো। আপনারা যদি পাইকারি নিতে চান তারপরেও আসতে পারেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চারা আমাদের কাছে মজুত আছে। যেগুলো হচ্ছে হাইব্রিড জাম গাছ কলমের, এখানে আছে বাদামি আছে, মালটার গাছ এখানে আরও আছে।
বাড়ির উপরে কিছু গাছ তোলা আছে, ওটা আপনাদেরকে বাড়িতে যাওয়ার পরে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কলমের জামের চারা, হাইব্রিড জাম, অনেক বড় বড় জাম হয়। দেখতে পাচ্ছেন লম্বা আমার থেকে প্রায় 1 ফিট বড়, 6.5 ফিটের মতো লম্বা আছে গাছটা। এই গাছটা মোটামুটি আজকে অর্ডার পাইলাম, তো এই গাছটা তোলার জন্য আর কি এই খুন্তিটা নিয়ে আসা। আগে গাছটা তুলি, তারপরে আপনাদেরকে দেখাই। এই যে আমার সেই কাঙ্ক্ষিত জামের গাছ কিন্তু তোলা শেষ। দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু অনেক বড়। এই গাছটা একজন অর্ডার করছে, যার কারণে এখান থেকে উঠে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। কারণ যে লোকটা অর্ডার করছে উনি কিন্তু বাড়ি থেকে নিবে। বাড়িতে একটা জাম গাছ আছে, কিন্তু উনি বলতেছে এর থেকে যদি বড় সাইজ হয় তাহলে যেন তার জন্য নিয়ে যাওয়া হয়, যার কারণে বড় গাছটা নিয়ে যাচ্ছি। আর বাড়িতে কি কি গাছ আছে ওঠানো সেটা আপনাদেরকে দেখাবো বাড়িতে যাওয়ার পরে। বাড়িতে যে গাছগুলো তোলা আছে সেটা হচ্ছে, দেখেন এখানে ইউক্যালিপটাসের গাছ আছে, ইউক্যালিপটাস বলা হয় আমাদের গ্রামের ভাষায়। আর যে জাম গাছটা আমি নিয়ে আসলাম সেটা হচ্ছে এটা। এখানে আম গাছ আছে, আর এখানে আছে বড় বড় আম গাছ। এটার মাটির চারার যে টবের যে সাইজ দেখতে পাচ্ছেন প্রায় 30 কেজির মতো ওজন আছে বালতি দিয়ে। আর এখানে আছে আপনার বিভিন্ন রকমের আম, রূপালি, হাড়িভাঙ্গা। আচ্ছা, এখানে আছে নারিকেলের চারা, পর্যাপ্ত পরিমাণ কাঁঠালের চারা আর আমড়ার গাছের চারা। আর ওই পাশে দূরে দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে বেলের চারা, হাইব্রিড বেল, হাইব্রিড বেল। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন চায়না থ্রির লিচু গাছ। ওইখানে আছে হচ্ছে আপনার সবেদা। এখানে আছে হচ্ছে বল সুন্দরী, ভারত সুন্দরী যে বড়ই গাছ, একদম ছোট কলমের। এটা হচ্ছে চায়না থ্রি লিচু। আম গাছের নিচে ঢুকায় রাখা হয়েছে যাতে রোদের তাপে শুকায় না যায়। এখানে দেখতে পাচ্ছেন লাল পাতার আমের গাছ, এই যে দেখেন। তো আগামী কোনো একটা ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা গাছ নিয়ে আলোচনা করে দেখাবো আর সে গাছ সম্পর্কে বলবো।